আসসালামু আলাইকুম গাইস। কবুতর মুরগির ঠান্ডার এবং ছেড়ে দেওয়া মুরগি কবুতরের জন্য যে ঔষধটা আজকে দেব ঠান্ডার জন্য, সেটা হচ্ছে কিছু সময় পরিমাণের চাউল। এই চাউলটা এখন হচ্ছে কসোমিক্স প্লাস দিতেও পারেন, বা সবচেয়ে ভালো হয় মাইক্রোনিট। মাইক্রোনিট যে ওষুধটা আছে, এই যে এটাই মাইক্রোনিট। এই ওষুধটা চাউলের সঙ্গে মাখাই দিয়ে আমি হচ্ছে মুরগিকে দেব খাওয়ার জন্য। এই যে দেখুন, মুরগি কিন্তু অত্যন্ত আকারে ঠান্ডা লাগিছে। এই যে দেখতে পাচ্ছেন, ঠান্ডার কারণে নাক ঝাড়ি মারতেছে এবং অনেকটা হালকা হয়ে গেছে। তার জন্যই কিন্তু এই যে কসোমিক্স প্লাস যে মাইক্রোনিট যে ওষুধটা আছে, এই ওষুধটা আপনারা পানির সঙ্গে যদি দেন তাহলে 1 লিটার পানিতে 1 গ্রাম, এভাবে 5 থেকে 6 দিন খাওয়াতে হবে। এবং মুরগি, হাঁস মুরগি কবুতরের জন্য চাউলের সঙ্গে মিশাই দিতে পারেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে প্রথমে আপনারা মুখটা কেটে নেবেন, এইভাবে কেটে নেবেন, দিয়ে কিছুটা পরিমাণ ওষুধ হাতে ঢেলে নেবেন। এই যে দিয়ে চাউলের সঙ্গে দিয়ে দেবেন, এটা হলো পানির সঙ্গে চাউল দিয়ে পানি দিয়ে এটা মাখায় দিতে হবে। দেখুন, তারপর এটা আমি রেখে দেব। একটা চাউলের সঙ্গে মাখাই দিছি ওষুধটা, এই ওষুধটা চাউলের সঙ্গে মাখাই দিছি। এখন কিছু পরিমাণ যে পানি, সেই পানিটা দিতে হবে। স্বচ্ছ যে টিউবওয়েলের পানি, সেই পানিটা হালকা পরিমাণে এখানে দিয়ে দেবেন। এটা দিয়ে মাখায় দিতে হবে এবং দিনে 2 থেকে 3 বার হাঁস মুরগি কবুতরকে অবশ্যই এটা খাওয়াই দিতে হবে এবং পানির সঙ্গে এই ওষুধটা মিক্স করে দিতে হবে। দেখুন, আমি কিন্তু কসমিক্স প্লাস যে ওষুধটা আছে সেটা হচ্ছে চাউলের সঙ্গে বাজাই দিলাম। এটা কবুতরকেও দেব এবং মুরগিকেও দেব। আয় আয় আয়, তি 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 আয় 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 আয়, তি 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 তি।
হাঁস মুরগি কবুতর যাকে দেওয়া হবে সে ইনশাল্লাহ খেলে কাজ হবে। কবুতর কিন্তু অনেক সুস্থ হয়ে গেছে, ওই যে মুরগিটাও সুস্থ হয়ে গেছে। এদেরকে আমি দিচ্ছি এবং পানির সঙ্গেও দেব। আয় তি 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 তি, আয় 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 আয়। এবং আমি ঘরে ভিতরে মাখাই দেব এবং মুরগিটাকে ধরে দিতে হবে। প্রচুর আকারে ঠান্ডা লাগছে।